আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক, যিনি আন্দোলনের মুখ Chinmoy Mandal, তাকে ধর্মতলা থেকে পুলিশ গ্রেফতার করলো। কর্মসূচিতে বদল এনেছিলেন তারা, শিয়ালদা স্টেশন থেকে নবান্নে যাবেন যে প্রাথমিক পরিকল্পনা ছিল, সকাল থেকে যখন সমানে ধরপাকড় শুরু হয় শিয়ালদা স্টেশন চত্বরে, পরিকল্পনায় তারা বদল আনেন। Chinmoy Mandal এই আন্দোলনের অন্যতম মুখ, তিনি ধর্মতলায় যান এবং সেখান থেকে তারা রওনা দেবেন নবান্নের উদ্দেশ্যে। তার আগেই প্রিজন ভ্যানে তোলা হয়েছে তাকে, গ্রেফতার হয়েছেন আন্দোলনের মুখ Chinmoy Mandal. ধর্মতলা থেকে আন্দোলন শুরু করার পরিকল্পনা নিয়ে গিয়েছিলেন তিনি এবং তাকে গ্রেফতার করেছে পুলিশ। Chinmoy Mandal শিয়ালদা থেকে যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু পুলিশি ধরপাকড় দেখে পরিবর্তন করেন তারা নিজেদের এই কর্মসূচিতে। ধর্মতলায় এসেছিলেন আন্দোলনের অন্যতম মুখ Chinmoy Mandal, গ্রেফতার করেছে তাকে পুলিশ। পুলিশের লাঠির ঘায়ে আজও কিন্তু রক্তাক্ত হয়েছেন শিক্ষকরা। শিক্ষিকা তিনি পথে বসে পড়েছেন, পা ফুলে উঠেছে, রক্তাক্ত হয়েছেন তিনি। হকের চাকরির দাবিতে আজকে যে কর্মসূচি ছিল, কর্মসূচিতে বদল আনা হয়, শিয়ালদার বদলে ধর্মতলা, ধর্মতলা থেকেই গ্রেফতার হলেন আন্দোলনকারী, আন্দোলনের মুখ Chinmoy Mandal.
চোরেদের পুষে রাখুন, যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন,
চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকদের অন্যতম মুখ, একেবারে পরিচিত মুখ Chinmoy Mandal, ধর্মতলা থেকে তাকেও গ্রেফতার করলো পুলিশ।
যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন,
কিছুক্ষণ আগেই ডিসি সেন্ট্রাল তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, বলেছেন নির্দিষ্ট ইনপুট তাদের কাছে রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, আর সেই কারণেই এই তৎপরতা পুলিশের।
যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন।
Chinmoy Mandal আন্দোলনের অন্যতম মুখ, তাকে গ্রেফতার করলো পুলিশ ধর্মতলা থেকে।
আনটেন্টেড টিচার এবং আমাদের আজকে প্রতিবাদ ছিল, আমাদের সঙ্গে বারবার অন্যায় করা হচ্ছে এবং আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে এবং তারপর আজকে এইভাবে একসঙ্গে জমায়েত করতে দেওয়া হবে না। আমাদের একটা আন্দোলন ছিল, একটা কর্মসূচি ছিল যে নগ্নতার রূপ প্রশাসন দেখিয়েছে, শিক্ষা দপ্তর দেখিয়েছে এবং বিচার ব্যবস্থা থেকেও আমরা সঠিক বিচার পাইনি। শিক্ষা দপ্তর দেখিয়েছে এবং বিচার ব্যবস্থা থেকেও আমরা সঠিক বিচার পাইনি। তার জন্য আমাদের একটা আন্দোলন ছিল, কিন্তু আমাদের সঙ্গে এখানে ভীষণ রকম টর্চার করা হচ্ছে, যেখান থেকে পারছে তুলে নেওয়া হচ্ছে।